ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিলের পরদিন একজন সম্ভাব্য প্রার্থীকে গুলি ও নির্বাচন অফিসে আগুন দেওয়ার ঘটনায় জনমনে তৈরি হয়েছে শঙ্কা। উদ্বিগ্ন নির্বাচন কমিশনও। এ নিয়ে রোববার চোদ্দই ডিসেম্বর সশস্ত্র ও আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বিশেষ বৈঠকে বসে ইসি। বৈঠকে ইসির পক্ষ থেকে আইনশৃঙ্খলা রক্ষায় কঠোর বার্তা দেওয়া হয়েছে। সেজন্য বাহিনীকে সর্বোচ্চ কঠোর অবস্থান নিয়ে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে সাংবিধানিক এই সংস্থাটি। এ সময় শরীফ উসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় দুঃখ প্রকাশ করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এদিকে বৈঠকে উপস্থিত সব বাহিনীর পক্ষ থেকে ইসিকে বলা হয়, কোনো গোষ্ঠী নির্বাচন বানচালের চেষ্টা করলে তা যে কোনো মূল্যে প্রতিহত করা হবে। জনমনে যেন নির্বাচনকে কেন্দ্র করে কোনো শঙ্কা বা অনিশ্চয়তা তৈরি না হয় সেজন্য যৌথভাবে কাজ করবে বাহিনীগুলো।